দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণ ধুলি মাখবো গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ, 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 আল্লাহ। কঠিন হাশরের দিনে কে তরাইবে তুমি বিনে, দয়া করে ঠাই গো নবী হাশরের বেলায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ওলি আল্লাহদের মহব্বতের দরকার আছে না নাই? ও বন্ধু, যেইটা আমি জিকির করাইলাম, আল্লাহর ওলিদের জীবন তালাশ করে দেখো। আজকে আমরা লাইলাতুল কদরে একটি রাত বিশেষ পাইয়া আমরা যেইভাবে সজাগ থেকে বন্দেগি করি, কিন্তু আল্লাহর ওলির জীবনী তালাশ করে দেখো, আল্লাহর ওলিরা প্রতি রাত এমন ভাবে আল্লাহর সঙ্গে প্রেম নিবেদন করত। কথা কন ঠিক কিনা? প্রতি রাত প্রেম নিবেদন করত। কুম কুম ইয়া হাবিবি কাম তানাম, আশ-শামসু ওয়াল কামারু লা ইয়ানাম। উঠো, উঠো হে বন্ধু, আর কত ঘুমাবে? চন্দ্র সূর্য ঘুমায় না। তুমি যে চাঁদের চেয়েও দামি, তুমি যে সূর্যের চেয়েও দামি, তুমি কেন ঘুমিয়ে থাকবা? উঠো। আল্লাহর ওলিরা উঠে যেতেন। সবাই যখন ঘুমের ঘোরে থাকতেন, তারা আল্লাহর সঙ্গে প্রেম নিবেদন করে বান্দা থেকে বন্ধু হয়ে গেছে। বান্দা থেকে কি হয়ে গেছে? তো বান্দা থেকে বন্ধু হতে গেলে কর্ম লাগবে কি লাগবে না? নামাজের দরকার আছে কি না? রোজার দরকার আছে কি না? হজের দরকার আছে কি না? গাঞ্জা খাওয়ার দরকার আছে?